এসো কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদারানে ইসলাম, বিরাদারানে ইসলাম, আগামী কল্ল রোজ মঙ্গলবার বেলা 2 ঘটিকা হইতে রাত্রি 12 ঘটিকা পর্যন্ত নতুন ব্রিজ হাড়িয়ল জামি মসজিদ প্রাঙ্গণে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলের সভার সভাপতিত্ব করিবেন ওয়ালিয়ে কামিল শাহ সুফি সৈয়দ মুস্তাক আহমদ মাদানী সাহেব, করিমগঞ্জ, উজান্ডি। প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন আলহাজ হজরত মৌলানা আলী আহমদ সাহেব, বাঁশবাড়ি, করিমগঞ্জ। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা আব্দুল বাসিত সাহেব, সাহেবজাদা, টান্টু, হাইলাকান্দি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মৌলানা এনামুল হক সাহেব, করিমগঞ্জ। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিয়া ওয়াজ ফরমাইবেন আলহাজ হজরত মৌলানা ফয়েজ আহমদ সাহেব, হাইলাকান্দি। ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা আশমির উদ্দিন সাহেব, ইমাম, হাড়িয়ল জামে মসজিদ। ওয়াজ ফরমাইবেন হজরত মৌলানা জয়নুল হক সাহেব, কালীনগর, অষ্টম খণ্ড। এছাড়া আরও স্থানীয় উলামায়ে কেরামগণ, সমাজসেবীগণ, রাজনীতিবৃন্দগণ উপস্থিত থাকিবেন। আপনারা দলে দলে যোগদান করে দ্বীন ও আখিরাতের অশেষ সওয়াব হাসিল করুন।